গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও চলে আসলাম। তো দেখলেই তোমরা চা করলাম, তো এই যে চা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে একটু ওয়েদারটা যেন কেমন কেমন, গতকালও ওয়েদারটা খারাপ ছিল, যে মেঘলা মেঘলা ছিল, মনে বৃষ্টি নামবে, আজকে বৃষ্টি আর হলো না। আজকেও ওয়েদার খুব একটা ভালো নয়, রোদ তো উঠছেই না, উঠতে পারে পরে, কিন্তু এখন উঠছে না। বৃষ্টি হওয়ার তো কথা আছে, কিন্তু কি জানি বৃষ্টি হলে তাহলে হচ্ছে ঠান্ডাটা কমবে। বৃষ্টিটা হচ্ছে না বলেই এইরকম ঠান্ডা, এই হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে তখনই খুব ঠান্ডা লাগছে। তাও আগের থেকে অনেকটাই ঠান্ডাটা কমছে এখন। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন কি কি করি না করি সঙ্গে থাকো, পাশে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। চলো।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকল মায়ের সন্তান যেন সুস্থ থাকে এবং ভালো থাকে, যে যেখানেই থাকুক বিপদমুক্ত থাকুক। তো সকাল এখন কটা বাজে? কটা বাজে রিয়া?
এখন বাজে তোমার এই 9:45।
9:45 বাজে। উঠেছি অনেক আগেই, বিছানা টিছানা তুলে বাসি কাপড় টাপড় ছেড়ে আমি রান্নাঘরে চা খেয়ে রান্নাঘরে চলে এসেছি। এখন ভাত বসিয়ে দিয়েছি, রিয়া সবজি কাটছে, আর এই যে চাল রিয়া ভিজিয়ে রেখেছে। এখন আমি ভাতের জল গরম হয়ে গেছে, চাল ছেড়ে দিব। তো সারাদিন তোমরা দেখতে থাকো আমরা মায়ে মেয়ে কি কি করি না করি। আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। দেখতে থাকো সারাদিন কি করি আমরা।
তো এই যে শাক কেটে ধোয়া হয়ে গেছে, আর এখানে হচ্ছে কেটেছি বেগুন, মিষ্টি কুমড়া আর হচ্ছে আলু। এই শাকটা হচ্ছে মা বলছি বাবা হচ্ছে গতকাল হচ্ছে এনেছিল, ওই হাটে যায় না, হাটের থেকে নিয়ে এসেছিল। মা নাও, ভাত হয়ে গেছে না?
না, ভাত নেই।
ও না,
তো প্রত্যেক শনিবার মঙ্গলবারে যে ডাল নিয়ে আসে, একটু একটু করে রেখে দেই প্লাস্টিকের মধ্যে, ওটাই আজকে রান্না করব। কালকে ডাল আনা হয় নাই, মুগ ডাল আছে অল্প, এটাতে হবে না। তো ভাবলাম তাহলে মটর ডালের প্লাস্টিকগুলো বের করে ওটাই রান্না করি আজকে। একটু একটু করে রেখে দেখো আজকে হয়েই যাবে। আজকে শনিবার, আজকে আমাদের নিরামিষ। তো রান্না হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পুঁই শাক দিয়ে একটা তরকারি হবে, আর মটরের ডাল হবে। আর এটাতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা সম্বার দিয়েছি, যেহেতু নিরামিষ তরকারির মতো হবে।
এই যে নিরামিষ তরকারি এটা হয়ে গেছে, আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আমি বাঁধাকপিটা কেটে দিই মাকে।
সকালে তো খাওয়া হয়ে গেছে নিরামিষ তরকারি দিয়ে, আমি, রিয়া, রিয়ার বাবা, আমার বড় ছেলে খাওয়া হয়ে গেছে। তো রিয়ার বাবা আসার সময় বাঁধাকপি নিয়ে এসছে, বলে বাঁধাকপির ঘন্ট করো। এখন কি করবো, বাধ্য হয়ে এই যে বাঁধাকপি রিয়া কেটে দিল, এখন এটা ঘন্ট করি, ঘন্ট করি চাই ভাজা করি, যেভাবে করে দিব ওইভাবেই খাবে। ভাজা করে দিলেও খাবে, ঘন্ট করে দিলেও খাবে, বাঁধাকপি এত প্রিয়। আর তোমাদের সঙ্গে আর একটা কথা আমি বলবো, আগে কাজ সেরে নিই, একটা কথা বলবো, একটা মানে খারাপ একটা খবর আছে। সকাল থেকে মনটা খুব খারাপ, তবু কাজ করতে হবে, করছি। না কাজ করলে তো কোনো উপায় নাই, করতেই হবে, তো করছি। তো পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। ধুয়ে ভাত বসিয়ে দেই, এটা আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। বাঁধাকপি ভাপ দেওয়া হয়ে গেছে। আর এদিকে যে বাঁধাকপির জন্য আলু একটু সামান্য সেদ্ধ করে নিয়েছিলাম, এটা ভাজা করে তুলে রাখবো। তারপরে যে বাঁধাকপি ছেড়ে দেবো ওখানে, হয়ে গেছে।
হয়ে গেল আমার বাঁধাকপির ঘন্ট। ঠিক আছে, রিয়া রান্নাঘর মুছে নিচ্ছে। কতদিন ধরে বন্ধ রান্না। এরকম লাউয়ের জালি না অনেক অনেক ধরে নষ্ট হয়ে যায় সব। আজকে দেখি তিন মাথার মোড়ে একটা ঘোড়া বানিয়ে তিন মাথার মোড়ে দিয়ে আসবো। ঝাড়ুর কাঠি দিয়ে বানাতে হবে। কত ভিতরে জালি নষ্ট হয়েছে এরকম, এর চেয়ে বড়।
হুম। ওরে বাবা, সেই সুন্দর তো।
এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, আর এদিকে একটা রাস্তা। এরা আসছে, ভাবছে মনে হয় খাওয়ার কিছু।
হুম।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো রোদ্রু তো নেই, ঘরে কারেন্টও নেই, তো জামা কাপড়গুলো তুলে রেখে দেই, পরে ঘরে মেলে দেবো। এই সময় কারেন্ট যায়, 1 ঘন্টা হতে আসলো না, 1 ঘন্টা হতে আসলো, হয়ে গেছে।
হ্যাঁ, 1 ঘন্টা হয়ে গেছে। হুম।
হ্যাঁ
আসবে না, ওই 5:30টার দিকে আসবে মনে হয়।
হ্যাঁ
দেখো, হ্যাঁ, মরে যাচ্ছে গাছগুলা।
হ্যাঁ, পুরানোগুলো মরে যাচ্ছে, যেগুলো আগের ইয়ে, আর এগুলো নতুন।
হুম। এগুলা নতুন হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, তো গাছে জল দেওয়া কাজটাও সেরে নেই, যেহেতু কারেন্ট নেই ঘরে টিভিও দেখতে পাচ্ছি না, ধুলোতে একদম।
অবস্থা শেষ।
হ্যাঁ,
কিন্তু এখন করাচ্ছ ওদেরকে স্নান, কিন্তু ঠান্ডা লেগে যাবে ওদের।
ঠান্ডা লাগলেও করার কিছু নেই, দুপুরবেলা না দেওয়া যাবে না তো, মাটি গরম থাকে না, যতটুকুই রোদ্রু পাক।
হ্যাঁ। হুম।
যেখানে যে টোটোগুলো দাঁড়ায় ওখানে দাঁড়াইতে হবে।
এটা একটা কাঠি দিয়ে সোজা করে দিতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর থেকে
এটা কি গাছ বলো তো বন্ধুরা, এটা কি গাছ তোমরা কমেন্টে বলবে।
আগায় আসতে হবে। কোনটা?
পাতাগুলো একদম ধুলোতে শেষ, ওদের অসুবিধা হয় তো এরকম পাতার মধ্যে এত ধুলো থাকলে না ওদেরও খুব অসুবিধা হয়, ওরাও তো আমাদের মতো নিঃশ্বাস নেয় না।
হুম হুম। গুড ইভিনিং বন্ধুরা। তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। আসলে একটুখানি শুয়েছিলাম, মা গাছে জল টল দিয়ে এসে তারপরে মাও শুয়েছিল, মা টিভি দেখছিলো আর আমি হচ্ছে মোবাইল দেখছিলাম। তো তারপরে এসে আর কথা টথা হয়নি। তো আবার এই একটু আগে মানে শুয়ে শুয়ে আর কি মাকে ফোন করলাম, মার সাথে কাকির সাথে সবার সাথে কথা বললাম। হ্যাঁ বলতেছে গত শনিবার তুই এখানে ছিলিস, আমি বললাম হ্যাঁ। এখন এই করছিলাম, মানে গত শনিবার কাকিদের ঘরে বসে বসে গল্প করছিলাম, কাকি মা সবাই সবই বলছিল। আমি বলছি কি হ্যাঁ। অনেকক্ষণ ওদের সাথে কথা বললাম, বোনের সাথে কথা টথা বলার পরে তারপরে ওই তো মোবাইল দেখলাম একটুখানি, তারপরে তো সন্ধ্যায় লেগে গেল। তারপরে মা সন্ধ্যা দিল, তারপরে আমি চাটা করলাম, সবাই মিলে খেলাম। তারপরে এই যে আসলাম। এখন হচ্ছে রান্না শ্যুট আছে আজকে আবার, তো একটু পরেই শুরু হয়ে যাবে। তো আজকে কি রান্না হবে সেটা তো এখানে বলবো না আমি, সেটা হচ্ছে ভিডিওতে দেখে নিতে লাগবে। না যাই এখন, গিয়ে এখন মা ওদিকে হচ্ছে রান্নার জিনিসপত্র সব গুছাচ্ছে, তো আমিও যাই এখন রেডি হই। তো তোমাদের সাথে পরে কথা বলতে আসছি আবার। তো এই যে আমাদের রেসিপি হয়ে গেল, মা এই যে ঘরে নিয়ে যাচ্ছে, কিন্তু কি করছে সেটা তো বলা যাবে না, সেটা হচ্ছে রান্নার ভিডিওতে দেখে নিবা তোমরা। যাও মা যাও। আর দিদিভাই হচ্ছে সব কিছু করে এই যে ঘরে চলে গেল, তাড়াতাড়ি করে এখন বেরিয়ে যাবে কারণ গুটি আসেনি। তো দেখলেই তোমরা রান্না শ্যুট হয়ে গেল। তো তারপরে এই যে মা হচ্ছে বাসনগুলো মেজে নিচ্ছে, তাই বললাম মাকে মেজে দিই, তো মা বললো, মাই বলে মাজবে। কি ঠান্ডা বাইরে, খুব হাওয়া দিচ্ছে মা, বাপরে বাপ। এগুলা কালকে সকালেও তো মাজলে হইতো মা।
না অনেক হয়ে যাবে না, তুমি তো মাজো।
তো সকালবেলা তো আমি উঠেই যাই, আবার কি।
হ্যাঁ মাজো তো, এমনি থাক, ঘরে জায়গা কম না, আবার খাওয়ার বাসন হবে, চায়ের বাসন আছে ঘরে, সেগুলো মাজতে হবে। ও চায়ের বাসন তো মাজছো না?
চায়ের বাসন মাজা হয়ে গেছে।
এই রান্নারগুলো মাজি শুধু। রান্নাঘরে দিদিভাই চা খাইছে, চায়ের কাপ। তা এই যে বাসন, রান্নার শ্যুট ছিল, রান্নার শ্যুট সেরে রান্নার বাসন মেজে এইমাত্র ঘরে আসলাম। তো তোমাদেরকে তো বলেছিলাম যে একটা খুব খারাপ খবর আছে, মনটা সারাদিন ভালো যায় নাই, তবুও হাসি মুখে কথা বলতে হয়, কাজ করতে হয়, করি। আমার যে ছোড়দা আছে, সেই ছোড়দা অসুস্থ। তো যে ছোড়দির বাড়িতে গিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো যারা পুরনো আছো। তো ছর্দির ওখানে আমার দাদা এসছে, এসে আমার দাদা থাকে নকশাল বাড়িতে, এসে আমাকে খুঁজছিল, মুক্তি কোথায়, মুক্তি কোথায়, সারা বাড়ি খুঁজছে। তখন দিদি বলেছে যে মুক্তিকে কোথায় পাবি এখানে, ও তো শিলিগুড়িতে। বলে ও ওখানে নাই, ওকে না আমার খুব দেখতে ইচ্ছা করছে, ওই জন্য আমি তোর ওখানে চলে আসলাম। তারপরে তো দিদি ফোন করছে, দাদা আবার ফোন করছে আমাকে। ফোন করার পর তখন আমি একটু ঘুমিয়েছিলাম, তো ফোন ধরতে পারি নাই। পরে যখন রিয়া আমাকে ফোন ব্যাক করে লাগিয়ে দিল, তো তখন বললো আমি বাসে আসি, আমি বাড়ি গিয়ে কথা বলবো তোর সঙ্গে। তো বাড়ি গিয়ে আর ফোন করতে পারে নাই, এতটাই অসুস্থ। তো ছর্দি বললো দাদার শরীর খুব খারাপ, দেখে আমার খুব খারাপ লেগেছে, তো তুই একদিন যা গিয়ে দেখে আয়। তো আমার দ্বারা যাওয়া খুবই অসম্ভব, আমি রাস্তায় বেরোলে না ভালো করে চিনতে পারি না রাস্তা রাস্তা। এখন তো অন্যরকম হয়ে গেছে সব, গাড়ি টাড়িও অনেক বেশি হয়ে গেছে, রাস্তাঘাট অন্যরকম হয়ে গেছে, চিনতে পারি না। ওই জন্য এখন খুব চিন্তায় আছি কে আমাকে নিয়ে যাবে একটু দাদাকে দেখতে যাওয়ার জন্য। খারাপ লাগছে, এই দাদার কোলেই আমি মানুষ হয়েছি ছোটবেলায়। যাই হোক, বাবা মারা যাওয়ার পর সবকিছু ছন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, তাই বলে তো মনে ধরে রাখলে হবে না। এখন দাদা আমাকে দেখতে চেয়েছে, আমার তো এখন যাওয়া উচিত, তাই না বলো? যেতে তো হবেই। এখন কি করে যাই সেটাই মানে চিন্তার ব্যাপার। তো যাই হোক, এটাই আমার বলার ছিল। মনটা খুব খারাপ দাদার জন্য। তো ভিডিওটা এখন এখানেই শেষ করছি আজকের মতো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।